আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের মেসেজ দিয়ে থাকেন আপনারা ওয়ালেট এজেন্টের সাব নিতে চান, আর তারা আমাদের থেকে সাব নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের মেনলি হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। তো উপরে কিন্তু আমাদের এই যে ওয়ালেট এজেন্টের বিষয় আমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিডিও। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে জয়েন হতে পারেন। তো যারা আমাদের জিজ্ঞেস করে থাকেন যে আপনারা ওয়ালেটের সাব নেবেন, তো ওয়ালেটের সাব নিতে কী কী প্রয়োজন, কত ডলার লাগবে এবং কি কি রিকোয়ারমেন্ট আছে, সব কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো। তো প্রিয় বন্ধুরা, ওয়ালেটের সাব এজেন্ট নেওয়ার জন্য এখানে আমাদের লিখে দেওয়া আছে সাব ওয়ালেট বিকাশ অথবা নগদ এজেন্ট নিয়ে মাসে লক্ষ টাকা আয় করুন, এটি আপনার জন্য হতে পারে সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে এখনই এজেন্টে নিয়ে কাজ শুরু করুন। যা যা তথ্য লাগবে নিচে বলা হয়েছে। প্রথমত এক নম্বরে আপনার তিনশো ডলার প্রয়োজন হবে অথবা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, যা আপনার web management e wallet agent অ্যাকাউন্টে ডিপোজিট দেওয়া হবে। দ্বিতীয়ত আপনার আইডি কার্ডের প্রথম অংশের ছবি এবং শেষের অংশের ছবি। তৃতীয়ত আইডি কার্ড বুকের সামনে রেখে আপনাকে ছবি দেওয়া লাগবে। আর চতুর্থ নম্বরে আপনার জিও লোকেশন, অর্থাৎ আপনি যেখানে অবস্থান করেন বা যেখান থেকে এই কার্যক্রমগুলো পরিচালনা করবেন সেখানকার কাঙ্ক্ষিত লোকেশন, সেই লোকেশন বা সেই এরিয়ার মধ্য থেকেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। অন্য কোনো সাইটে গেলে গিয়ে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু কাজ করতে পারবেন না। তো এর জন্য কিন্তু মেনলি আপনার যে জিও লোকেশন কোডটা ওটা কিন্তু লাগবে। ওটা ছাড়া কিন্তু আপনারা ম্যানেজমেন্ট চালাইতে পারবেন না, বারবার আউট অফ রেঞ্জ দেখাবে। তো পাঁচ নম্বরে কমিশন কিন্তু আমরা বাই ডিপোজিটে দিচ্ছি সাত পার্সেন্ট, উইথড্রতে দুই পার্সেন্ট, যেটা কোম্পানি দেয় সেটাই কিন্তু আমরা দিব আপনাদের। তো মুভ ক্যাশের কিন্তু পাঁচ পার্সেন্ট এবং দুই পার্সেন্ট, আর এখানে হচ্ছে কমিশন হচ্ছে ওয়ালেটের সাত পার্সেন্ট ডিপোজিটে, উইথড্রতে হচ্ছে আপনার দুই পার্সেন্ট। এবং অনেক এজেন্ট বলে যে আপনি চব্বিশ ঘন্টা আপনার নাম্বার সাইটে শো করাবে, চব্বিশ ঘন্টা আপনি হচ্ছে ইয়া কাজ করতে পারবেন, তারা একদম প্রতারক। কারণ এখানে ভাই চব্বিশ ঘন্টা কাজ করা যায় না। আমাদের মতো আরও ওয়ালেট এজেন্ট আছে, প্রত্যেক এজেন্টের হচ্ছে সময় লিমিট করা থাকে। না মনে করেন যে আপনার তিন ঘন্টা কাজের টাইম, তিন ঘন্টা আপনি করবেন, তিন ঘন্টা পর অন্য এজেন্ট আবার কাজে ঢুকবে। তো অনেক সময় দেখবেন যে সাইটের নাম্বারগুলো পরিবর্তন হয়, নাম্বারগুলো কিন্তু এজন্য পরিবর্তন হয় কারণ একটা এজেন্টের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু সেই এজেন্টগুলো পরে আবার অন্য এজেন্ট অ্যাড হয় এবং অন্য এজেন্ট কাজ করে। তো দৈনিক আপনি শুধুমাত্র তিন ঘন্টা কাজ করতে পারবেন, এটা হচ্ছে কোম্পানির লিমিটেশন।
তিন ঘন্টার মধ্যে আপনি যা লেনদেন করবেন তার উপর ডিপোজিটে সাত পার্সেন্ট এবং উইথড্রতে দুই পার্সেন্ট কমিশন পাবেন। অবশ্যই আপনাকে বিকাশ অথবা এজেন্ট সিম লাগবে নগদ। আর যদি যাদের নাই এবং যারা আমাদের থেকে সাব ওয়ালেট এজেন্ট নেবেন, আমরা কিন্তু তাদের কুরিয়ার করে দিতে পারবো। এটা আমাদেরকে আলাদা কিছু খরচ দেওয়া লাগবে, দেন আমরা কিন্তু পাঠিয়ে দেবো। আট নম্বরে, যখন আমরা আপনাকে কাজে নিব, আপনি কাজ শুরু করবেন বা কোনো কাস্টমারের ডিপোজিটের টাকা আটকে দিয়ে অথবা উইথড্র গ্রহণ করে তার বিকাশ অ্যাকাউন্টে টাকা না দেওয়া হলে এ ধরনের প্রমাণ মিলে কিন্তু আপনাকে তাৎক্ষণিক কাজ থেকে বহিষ্কার করা হবে এবং দ্বিতীয়বার কাজের কিন্তু কোনো সুযোগ কিন্তু আপনি পাবেন না, এটা অবশ্যই মনে রাখবেন। এবং প্রত্যেক সপ্তাহে সোমবারে আপনার কমিশন আপনার ওয়েব ম্যানেজমেন্টে পেয়ে যাবেন। আমরা এক পার্সেন্ট কেটে রেখে আপনার ওয়েব ম্যানেজমেন্টে আপনার কমিশন দিয়ে দেবো। তো দশ নম্বরে, যারা আমাদের থেকে ওয়ালেট এজেন্ট নিতে চান তারা অবশ্যই আগে ডকুমেন্টস এবং তার সাথে সমস্ত টাকা বুঝিয়ে দিতে হবে। তারপর দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে দেবো এবং ওয়েব ম্যানেজমেন্টে টাকা দিয়ে দেবো। এবং কোনো কিছু জানার জন্য নক দিবেন না। তো অনেকেই আছে যে ওয়ালেট এজেন্ট কীভাবে হয় কীভাবে না হয়, অনেক খুঁটিনাটি বিষয় জানতে চান। তো আমাদের কিন্তু এত সময় নেই, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং যাদের মেনলি নেওয়ার ইচ্ছা আছে তারা এই পোস্টটা আমাদের সুন্দরভাবে পড়বেন এবং অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, একদম সুন্দরভাবে এই সব বিষয়ে পড়বেন। পড়ার পর আমাদের টেলিগ্রামে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক দেবেন, নক দিলেই কিন্তু আমাদের থেকে এজেন্টটা নিতে পারবেন। তো অনেকেই আছে আর বিভিন্ন বিষয় জানতে চায়, হে সে অনেক বিরক্ত করে এবং পরে নেয় না, এতে আমাদের সময় নষ্ট হয়। তাই যারা আমাদের থেকে ওয়ালেট এজেন্টের সাবটা নিতে যাচ্ছেন তারা বিকাশ অথবা নগদ যে কোনো একটি কিন্তু অনায়াসে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করতে পারেন এবং আমাদের এই লিঙ্কের মাধ্যমে কিন্তু সার্চ দিয়ে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হইতে পারেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হবেন। আর যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই টেলিগ্রামে নক দিয়ে জানবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং যারা সত্যিকারের ওয়ালেট এজেন্ট নিতে চান তারা দয়া করে নক দিবেন, আর বাকিরা দয়া করে যারা নিতে চান না তারা এখানে অযথা এস এম এস দিবেন না। তো যাদের একদম নেওয়ার উদ্দেশ্য আছে তারা এই পোস্ট পড়বেন, পরে আমাদের কল দিবেন যে ভাই হ্যাঁ আমি নিব, আর কী কী রিকোয়ারমেন্ট আছে আর বাকি সব কিছু বলেন, তো আমরা বিস্তারিত বলবো। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই আমাদের চ্যানেল এবং টেলিগ্রামে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।